হ্যালো বন্ধুরা, অনিরনস অ্যাক্টিভিটি চ্যানেল আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরেকটি নতুন ভিডিও। তোমাদের আমি কথা দিয়েছিলাম কালকে যে অনিরনের গার্ডেনিংয়ের বাকি ভিডিওটা আজকে আবার তোমাদের দেব, তাই চলে এসেছি নিয়ে। এই যে দেখো, কাল স্কুল যেহেতু ছিল না অনিরনের, কালকে বেশ অনেকক্ষণ সময় ধরে আমরা গার্ডেনিং করেছি। আর আমাদের না সকলের, আমাদের বাড়িতে আমি, অনিরনের বাবা, অনিরনের তিনজনেরই আমাদের গার্ডেনিংটা খুব পছন্দের। ওই জন্য সারাটা দিন যে কীভাবে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। এই যে দেখো, এখন পনসেটিয়া গাছটার নাম তোমরা হয়তো জানো, সেই গাছটা লাগানো চলছে। তো অনিরন যেহেতু ছোট থেকে এই গাছ লাগানোটা দেখেছে, তো ও মোটামুটি সিস্টেমগুলো বুঝে গেছে যে কিভাবে গাছ লাগাতে হয়। তার জন্যই ওকে বলা হয়েছে যে ওই সাদা টবটাতে ইটের গুঁড়ো দিতে, সেটা দেওয়া হয়ে গেল। এবার ও মাটি দিয়েছে, মাটি দেওয়া চলছে ওর, দিয়ে একটু একটু করে যাতে ওর হাতে আবার নোংরা না লাগে, মাঝে মধ্যে একটু বেশি ও কেয়ারিং হয়ে যায়, আবার কিছু সময় গা হাত পা সব মিলেই ও মাটি নিয়ে খেলা শুরু করে দেয়। তো সেটা ওর পুরোপুরি ওর মর্জি মতো চলে। যেমন এখন ওর ইচ্ছে হয়েছে বেলচা দিয়ে তুলবে, তুলছে। তো আমরা এসব নিয়ে ওকে বলি না, ও যেটাতে আনন্দ করে করে ও হাসি খুশি থাকে, ব্যাস এইটুকুটাই। তো এই যে পনসেটিয়া গাছটার সেটিং চলছে। পনসেটিয়া গাছটা আমরা এই পুরনো টব থেকে এটাকে নতুন টবে কনভার্ট করা চলছে এখন। তো এই যে আর এটা যেটা দেখছো সেটা হচ্ছে গোলাপ। আমাদের বাড়ির বাগানে না, ছাদ বাগানে সাদা রঙের গোলাপ আছে, যে গোলাপটার ডাল থেকে আমি দুটো ডাল কেটে ওটা লাগিয়েছিলাম। তো এখন দেখছি সেখানে শেকড় হয়ে গেছে। তো সেটাকে এখন ছোট্ট একটা বাটি টবগুলোর মধ্যে ওটাকে কনভার্ট করা হচ্ছে, যাতে ওটা যখন রুটটা আরও ভালো বেরিয়ে যাবে, তারপর ওটাকেও আবার 15 দিন বাদে বড় টবের মধ্যে দিয়ে দেবো। তো আজকে যেহেতু এটাকে মাটির সব কাজ চলছে, তো সেই ফাঁকে এটাও আমরা একটু আজকে করে নিলাম, রেখে দেবো এখন 15 দিন পর আবার এটা টব চেঞ্জ হবে। এই যে আর কিছু মাটি আমরা আবার তৈরি করেও রেখে দিয়েছি, যে 15 দিন পর পর তো আর মাটি নিয়ে বারবার এ করা সম্ভব না, তাই জন্য কিছুটা মাটি রেখে দিয়েছি, ওটা আবার পরে কাজ করব বলে। এই যে দুটো গাছ আমরা লাগিয়েছিলাম, দুটোতেই দেখছি দুটোই ডাল কাটা হয়েছিল, দুটোতেই রুট চলে এসেছে। বেশ ভালো লাগে যখন এই ছোটো ছোটো জিনিসগুলো হয়, বেশ আনন্দ করে বেশ ভালোই লাগে আমাদের, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। হয়ে গেছে মোটামুটি আমাদের কাজ এখন একটু শেষের দিকে যাচ্ছে, আর একটু বাকি আছে। এই যে এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, তিনটে কাগজ ফুলের গাছ আনা হয়েছিল, তো এটা 3 নম্বর চলছে। তো বাড়ির এখন নতুন সদস্য হচ্ছে আমাদের দুটো গোলাপের ডাল, যেটা থেকে আমাদের চারা বেরোচ্ছে। আর এই যে তিনটে কাগজ ফুলের গাছ এসেছে, একটা পনসেটিয়া এসেছে, এই আর কি, এই ছোটো ছোটো জিনিস নিয়ে আমরা সারাদিন কাটিয়ে দিলাম আজকে। আর তোমাদের বলেছিলাম ভিডিওটা দেবো, তাই জন্য আজকে দিয়ে দিলাম। তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে ফোন থেকে দূরে রাখার জন্য গার্ডেনিংটা ছোটো থেকেই শেখাতে পারো, বেশ মজার একটা জিনিস। আর এটা একটা খুব ভালো হ্যাবিট, এটা যদি কোনো বাচ্চার মধ্যে চলে আসে তাহলে সত্যি খুব ভালো হয়। তো দেখো কেমন লাগে অনিরনের এই ভিডিওটি এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এরপরে আমি মৌমিতা আমাদের এই চ্যানেলে আবার তোমাদের সাথে দেখা হবে। Okay, bye, tata.